Hi friends, good morning, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি।
দাঁড়াও দাঁড়াও,
আজ ছিল 15 আগস্ট, তাই আমরা দেখো সকাল সকাল রেডি হয়ে পড়েছি বেরোবো বলে।
সরবে না এখান থেকে। সাজিয়ে দেবে, সাজিয়ে দেবে। একটু একটু
মামামকে রেডি করছিলাম, ও তো রেডি হবে না, খুব বিরক্ত করছিল।
এই
আর ওর বাবা ওর জন্য এইসব কিনে এনেছিল, ও ক্যাপটাও দেবে না, ফ্ল্যাগটাও হাতে নিচ্ছিল না।
জনগণ বলে দাও, এই জনগণ শোনাও, মামা জনগণ শোনাও, জনগণ শোনাও,
পাঞ্জাব, সিন্ধু, গুজরাট।
এই যে আমরা রেডি হয়ে পড়েছি।
জনগণ বলো মামা,
আর মামামের দেখো কতটা বিরক্ত ভাব,
জনগণ বলে দাও, শুনিয়ে দাও মামা। এই দিদিকে জনগণ শুনিয়ে দাও, দিদি ফোন করেছে, দিদিকে জনগণ শুনিয়ে দাও।
ও কিছুতেই নেবে না।
এই এই মামা, দিদিকে জনগণ শুনিয়ে দে, জনগণ দিদি ফোন করেছে, দিদিকে জনগণ বল দিও না, জনগণ বলো,
সবাইকে জানাই হ্যাপি Independence day. আজ যে আমাদের পুরো ভারতবর্ষের জন্য কতটা স্পেশাল দিনটা, তা আমরা সবাই জানি, খুবই স্পেশাল।
জুড়ে জুড়ে বলো।
এই যে আমরা বেরিয়ে পড়েছি।
হাই
দেখো প্রথমে আমরা চলে এসেছিলাম গান্ধী পার্ক পার্কে। আজ ছিল সকালবেলা গান্ধী পার্ক ফ্রিতে, ফ্রি, কোনো টাকা লাগেনি, তাই সবাই ঢুকছিল দেখে আমরাও ঢুকে পড়লাম।
পার্কে যা, পার্কে পূর্ণ হয়ে গেছে তোমার।
আর মাম্মামও সবসময় শুধু বলে পার্কে যাবে, তাই ওকে নিয়ে ঢুকে গেলাম। পার্কটাও খুব সুন্দরভাবে বেলুন দিয়ে সাজিয়েছিল, ভালোই লেগেছিল। মাম্মাম তো এখন কতটা খুশি, পার্কে এসেছে মানে খুব খুশি। আর বাচ্চারা দোলনা চড়ছে, ও দোলনা চড়বে, কিন্তু প্রথমত ও দোলনাতে জায়গা পায়নি। সবটি দোলনাতেই সব অনেকটা বাচ্চা সবাই ঢুকেছে, তাই মাম্মাম প্রথমে জায়গায় পায়নি।
এটা করে তাই দেবো।
মামা, জনগণ শুনিয়ে দাও, শুনিয়ে দাও, শোনাবে।
বন্ধ হইতাম।
চলো দেখি ব্রিজে উঠে। হ্যাঁ।
তাই আমরা ঘোরাঘুরি করছিলাম, ফটো উঠছিলাম। এদিকে দেখো মাম্মাম ফটো উঠছিল, মাম্মামের বাবা ছিল মাম্মামের ক্যামেরাম্যান। তারপর ফটো উঠে চলে গিয়েছিলাম একটু দোলনা চড়তে। এখন একটু জায়গা পেয়েছিল, জায়গা পেয়েছিল মানে কি, এখন পার্কটা বন্ধ করে দেবে। 9টা বেজেছিল, 9টা পর্যন্ত মনে হয় 2 ঘন্টা ফ্রিতে দিয়েছিল। তাই সব 2 মিনিটে মামামকে সব কিছু চড়িয়ে নিয়েছিলাম। দোলনা, হর্স, ডলফিন, এলিফ্যান্ট সব কিছুতেই অল্প অল্প চড়িয়ে নিয়ে এসেছিলাম 2 মিনিটের মধ্যে। সবাই বেরিয়ে পড়েছিল, পুরো পার্কটাই দেখো ফাঁকা হয়ে গেছে। দেখো কেউ নেই, পুরো ফাঁকা হয়ে গেছে। এবার আমরাও চলে যাচ্ছি, বেরিয়ে পড়ছি পার্ক থেকে। পার্ক থেকে বেরিয়ে আমরা চলে এসেছি শিলচর ডিএসএর মার্টে। এখানে এসে দেখো এত ভিড়, কিছুই তো শোনা, প্রোগ্রামের কিছু তো শোনা যাচ্ছিল না, শুধু মানুষজনের কথাবার্তা শোনা যাচ্ছিল আর শুধু আওয়াজ হচ্ছিল, আর কিছুই শোনা যাচ্ছিল না। তাই এখানে আমরা বেশি সময় থাকিনি, 10 মিনিট 15 মিনিটের মতো থেকে বেরিয়ে পড়েছিলাম, যেহেতু খুব গরম ছিল, মাম্মামকে নিয়ে থাকা সম্ভব ছিল না। তারপর বেরিয়ে চলে এসেছি আমরা ধাবাতে, কিছু খাবো। অর্ডার দিয়ে বসে বসে আছি। ফাইনালি চলে এসেছে আমাদের খাবার, বাটার নান, শাহি পনির আর ডাল তড়কা।
এদিকে দেখ মামা, মাম্মা কোথায় এসেছো তুমি?
এবার দেখো খাওয়া দাওয়া শেষ, এবার আমরা বসে 5 মিনিটের মতো গল্প করছিলাম, তারপর আমরা বেরিয়ে পড়ব।
এদিকে দেখো, কোথায় এসেছো? ধাবাতে এসেছো, ভালো লেগেছে নি? খুব ভালো লেগেছে। হ্যাপি নি তুমি? আচ্ছা ঠিক আছে, আবার আসবো।
খাওয়া দাওয়া শেষ, এবার আমরা বাড়িতে চলে যাচ্ছি। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকো।
ঘোরাঘুরি করে ঘুরে আসার পর মাম্মামের খুবই জ্বর এসেছে।
দুঃখের কথা, মাম্মামের জ্বর খুবই জ্বর এসেছে।
টাটা।